তোমাদের অনেকেরই কমেন্ট আসছে, দিদি বাংলা রিডিং পড়তে পারি না। তোমরা অনেকেই অনেক উঁচু ক্লাসে পড়ছো, ক্লাস 6, 7, 8, 9, কিন্তু তবুও তোমাদের কমেন্ট আসছে দিদি বাংলা রিডিং পড়তে পারছি না বা পড়তে পারি না। দেখো বন্ধুরা, এই চ্যানেলে মানে এই Khudeder Prithibi চ্যানেলে অলরেডি কিন্তু বাংলা রিডিংয়ের ওপর আমার বেশ কয়েকটা ভিডিও আছে। তোমরা যদি না দেখে থাকো ভিডিওগুলো দেখো, খুব ভালো করে দেখো। ওই ভিডিওগুলোতে কিন্তু আমি স্টেপ বাই স্টেপ বলেছি যে কিভাবে তোমরা সহজেই বাংলা রিডিং পড়তে পারবে। বন্ধুরা, বাংলা রিডিং পড়তে পারাটা একেবারেই কঠিন নয়। তোমরা ওই ভিডিওগুলো ফলো করতে পারো। আর তোমাদের জন্য আমি আজকে আবার এই ভিডিওতে খুব ছোট্ট করে সহজ কয়েকটা কথা আরও একবার বলে দিচ্ছি। সেটা হলো, তোমরা যতই উঁচু ক্লাসে উঠে যাও না কেন বা যারা এখনও নিচু ক্লাসে পড়ছো, তারা যদি ভালোভাবে বাংলা শিখতে চাও তাহলে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর প্রণীত বর্ণ পরিচয়ের প্রথম ভাগ, দ্বিতীয় ভাগ অবশ্যই বাড়িতে নিয়ে আসো এবং প্রথম থেকে শুরু করো। প্রথমেই যেটা দুটো যে বর্ণ আমাদের স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ খুব ভালোভাবে শিখতে হবে। অ আ ক খ যখন ভালোভাবে শিখে নেবে তারপরে যেটা আসবে যে দুটো বর্ণ বা তিনটে বর্ণ, যেটা হচ্ছে বর্ণ যোজনা, মানে দুটো বর্ণ তিনটে বর্ণ পাশাপাশি বসে কি উচ্চারণ হয় সেটা শিখতে হবে। তারপরে আকার, হস্যইকার, দীর্ঘইকার এইগুলো যোগে কিভাবে উচ্চারণ হয় সেগুলো শিখতে হবে। এই টপিকের ওপরও আমার চ্যানেলে ভিডিও রয়েছে, তোমরা দেখতে পারো। এই যে মানে হস্যৌকার, দীর্ঘৌকার, ঋকার, লিকার এইগুলো যোগে, সরি ঋকার, একার, ঐকার এগুলো যোগে কিভাবে শব্দ উচ্চারণ হয় সেগুলো শেখাটা সবার প্রথম জরুরি। তবেই কিন্তু রিডিংটা তোমরা ভালোভাবে পড়তে পারবে। এখানে খুব ভালোভাবে বর্ণ যোজনাগুলো দেওয়া রয়েছে। অকার যোগে, আকার যোগে, হস্যইকার যোগে, দীর্ঘইকার যোগে, হস্যৌকার, দীর্ঘৌকার। এরপর দেখো ঋকার, একার, ঐকার, ওকার, ঔকার। এরপর দুই অক্ষরের মিশ্র উদাহরণ, দুই অক্ষর, তিন অক্ষর, চার অক্ষর, পাঁচ অক্ষরের সমস্ত মিশ্র উদাহরণগুলো তোমরা এখানে শিখতে পারবে। এই উচ্চারণগুলো ভালোভাবে শিখে গেলেই কিন্তু তোমরা রিডিং পড়তেও খুব ভালোভাবে শিখে যাবে। দুই অক্ষরের মিশ্র উদাহরণ, চয়ে আকার, রয়ে হস্যই চারি, তালবস্যয় হস্যই ক্ষয় আকার, শিখা। ঘৃণা, ঘয় রি মূর্ধন্যয় আকার, ঘৃণা।
দন্ত্যস্বয়ে ইকার, বয়ে আকার সেবা, এই যে সুন্দর করে। তারপর ধরো তিন অক্ষরের যে মিশ্র উদাহরণ, বিকার, কোকিল, শৃগাল।
চার অক্ষরের যেরকম অধিকার, সমুদায়, অনুপায়, অভিলাষ, আলোচনা, পরিবার, অনুতাপ, পরিহাস, অবিচার, পরিতোষ, অনুমান, অভিমান, কৌতূহল, অনুযোগ, পুরাতন, পরিণাম, বিপরীত, পরিশোধ, নিবারণ, বিবেচনা, অনুরাগ। আবার পাঁচ অক্ষরে আসি, অনুধাবন, অনুশীলন, অবিবেচনা, নিরভিমান, অকুতোভয়, অনুমোদন, অনুশোচনা, পারলৌকিক, পরিবেশন, নিরপরাধ, অভিনিবেশ, পারিতোষিক, পরিবেদনা, অনধিকার, আলোকপাত, অনুধাবন। এই দেখো, আমি যেভাবে উচ্চারণ করছি, আমি যে শব্দগুলো উচ্চারণ করলাম এখানে, এখানে উচ্চারণগুলো যখন তোমরাও এইভাবে খুব সহজে করে ফেলবে, বুঝে যাবে বাংলা রিডিং কিন্তু তোমরাও এবার খুব সহজেই পড়ে ফেলবে।
এই যে উদাহরণগুলো তোমরা যদি শিখে যাও, ব্যাস, তারপরে ছোট ছোট মানে দুটো শব্দ পাশাপাশি বসে বড় গাছ, ভালো গাছ, লাল ফুল, ছোট পাতা, এইভাবে ছোট ছোট প্রথমে বাক্য শিখবে, তারপর সেখান থেকে বড় বাক্য রিডিং পড়বে, ব্যাস এইভাবেই তো শিখে যাবে। এরপর দ্বিতীয় ভাগে আছে একটুখানি যেগুলো জফলা, জফলা, তারপর আছে তোমার রফলা, জফলা, রফলা, লফলা, বফলা, এইভাবে এইগুলো শিখতে হবে, এইগুলোর উচ্চারণ শিখতে হবে। জফলা যেরকম ঐ কয় জফলা ঐক্য, বয়াকার কয় জফলা বাক্য, ময়াকার মূর্ধন্যয় হস্যই কয় জফলা মাণিক্য, এইগুলো দিয়ে আবার তার দেখো রিডিংও রয়েছে। তোমরা যদি এই বইগুলো ফলো করো, এই দুটো বই ফলো করো, বাংলা রিডিং কিন্তু তোমরা খুব ভালোভাবে শিখে যাবে। দেখো এখানে কিন্তু ন ফলা মানে মূর্ধন্য ফলা, দন্তের ন ফলা সমস্ত উচ্চারণ রয়েছে। ম ফলা, হ্যাঁ, রেফ ফলা, এই যে রেফ দিয়ে যেগুলো হয়, ত কয় রেফ তর্ক, ক কয় রেফ তালবস্য কর্কশ, ময় দীর্ঘ ক্ষয় রেফ মূর্খ, মূর্খতা, দুর্গম, নির্গত, বিসর্গ, এই যে সমস্ত উচ্চারণগুলো, এগুলো কিভাবে পারবে বলো তো? যখন তোমরা এই মফলা বা রেফ দিয়ে বা লফলা দিয়ে জফলা দিয়ে উচ্চারণগুলো শিখে যাবে, তারপর বড় বড় রিডিংয়ে আসবে। তারপর যখন রিডিং ভালোভাবে শিখে যাবে, বাড়িতে আসা নিউজ পেপার, বাড়িতে আসা ম্যাগাজিন, এইভাবে এগুলো পড়তে থাকবে। ছোট ছোট বা মানে গল্পের বই যেগুলো সহজ ভাষায় সেগুলো পড়বে। তারপরে ধীরে ধীরে রিডিং পড়া সাবলীল হয়ে উঠবে। দেখো বন্ধুরা, রিডিং পড়াটা কিন্তু কোনো কঠিন ব্যাপার নয়, শুধু স্টেপ বাই স্টেপ তোমাদের প্রথমে উচ্চারণগুলো খুব ভালোভাবে শিখে নিতে হবে। তার জন্য বলবো যে বর্ণ পরিচয়ের এই দুটো ভাগ, প্রথম ভাগ দ্বিতীয় ভাগ অবশ্যই তোমাদের বাড়িতে আনো, শেখো, আর দেখবে খুব সহজেই কিন্তু তোমরা শিখে যাবে। ভিডিওটা তোমাদের পরিচিতদের সাথে শেয়ার করো, তাদেরও উপকারে আসবে। তাহলে বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।